আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যে দাবিটা নিয়ে রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় অন্তর্বর্তীকালীন সরকারের ওপর চাপ দিচ্ছিল অথবা আগ্রহ প্রকাশ করছিল সেটা হচ্ছে নির্বাচনের সম্ভাব্য তারিখ অনেকে ভেবেছিল যে সংস্কার রিপোর্টগুলো পাওয়ার পর সংস্কার কমিশন যে তাদের রিপোর্ট জমা দিবে সেই রিপোর্টগুলো পাওয়ার পর হয়তো ডক্টর ইউনুসের সরকার একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করবেন কিন্তু তার আগেই আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিজয় দিবস উপলক্ষে ডক্টর ইউনুর যে ভাষণ দিয়েছেন সেই ভাষণেই কিন্তু তিনি সম্ভাব্য একটা সময়সীমা একটা ধারণা দেশের জনগণকে দেওয়ার চেষ্টা করেছেন সেই ধারণাটা হচ্ছে যে এ বছরের শেষ দিকে অথবা আগামী বছরের প্রথমার্ধে প্রথমার্ধে মানে ছ মাসের আগে মানে জুন মাসের মধ্যে এই নির্বাচনটা হতে পারে এবং এখানে কিন্তু উনি স্পষ্ট করে বলেছেন আবার বলেননি যেমন উনি বলেছেন যদি কিছু কিছু সংস্কার করে নির্বাচন করতে হয় তাহলে এই বছরের শেষ দিকে করা যাবে আবার যদি সব ধরনের নির্বা সংস্কার করতে হয় তারপরে নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত সংস্কার যোগ করতে হয় তাহলে আরও ছয় মাস লাগবে দেখুন দুটো কথা একটা হলো নির্বাচন প্রক্রিয়া ও নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশ এই দুটো পালন করবে এবং সে সঙ্গে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করতে হবে মানে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার মানে যতটুকু সংস্কার জনগণ চায় সম্পূর্ণ সংস্কার করে তারপর যদি নির্বাচন করতে হয় তাহলে সেটা আগামী বছরের হবে না মানে পঁচিশ সালে হবে না সেটা তারপরের বছরে জুন মাস পর্যন্ত লেগে যেতে পারে নির্বাচন দেওয়ার জন্য ধরো এই যে নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে যে টানা পড়েন নানা ধরনের দাবি নানা ধরনের অ্যাজাম্পশন অনেকের ধারণা যেমন আমাদের শিক্ষা উপদেষ্টা বলেছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব যে দু সালে আমরা একটা নতুন গণতান্ত্রিক অথবা রাজনৈতিক সরকার দেখতে পাবো ডক্টর আসিফ নজুল্লা একবার বলেছিলেন যে দু হাজার পঁচিশ সালে আমাদের সম্ভবত হবে আবার আমাদের আর্মি চিফ বলেছিলেন যে না দেড় বছর মতো সময় লাগতে পারে উনি সেপ্টেম্বর মাসে বলেছিলেন সেপ্টেম্বরের দেড় বছর বললেই যদি হিসাব করি তো সেপ্টেম্বর থেকে এখানে চার মাস আর ওখানে বারো মাস ষোলো মাস আর দু মাস মানে ছাব্বিশের ফেব্রুয়ারি নাগাদ হতে পারে এখন সাহেবের কথা শুনে মনে হচ্ছে যে দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত যেতে পারে এখন আপনি বলবেন না উনি তো দু হাজার পঁচিশের শেষ দিকেও বলেছেন হ্যাঁ বলেছেন বটে কিন্তু আমি নিশ্চিত যদি আপনি জনগণকে জিজ্ঞাসা করেন অথবা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেন যে তারা নির্বাচনটা কি পুরো সংস্কার হওয়ার আগেই চায় নাকি পরে চায় মানুষ কিন্তু বলবে হ্যাঁ আমরা সংস্কার পুরোটা হওয়ার পর চাই সম্ভাব্য সব ক্ষেত্রে সংস্কার করতে হবে তারপর আমার নির্বাচন যেটা জনগণ কিন্তু বলবে আমিও বলবো আমিও তাই বলবো কিন্তু প্রশ্ন হচ্ছে আমি কি এটা বলবো যে পুরো সংস্কারটা করতে আপনি তিন বছর সময় লাগিয়ে দেন আমি তা বলবো না আমি বলব সংস্কার যে আপনি করবেন তো একটা সময়সীমা থাকতে হবে মানে আপনি কত দিনের মধ্যে সংস্কারটা করতে পারবেন বলে আশা করছেন আপনি যাদের দিয়ে সংস্কার কাজগুলো করাতে চাচ্ছেন তারা কি সেই কাজের জন্য যোগ্য ব্যক্তি যদি আপনি অযোগ্য ব্যক্তিকে এই কাজে নিয়োগ করেন তাহলে সংস্কারের জন্য সময় বেশি লাগবে যদি আপনি একটা কাজ তিন ভাগে করেন সংস্কার সময় বেশি লাগবে তিন ধাপে যদি আপনি ধরা যাক আমি বলি আপনারা সংস্কার করছেন সেই সংস্কার নিয়ে পরে আবার আপনি রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে বসবেন তো রাজনৈতিক নেতৃবৃন্দ যদি আপনি শুরুতেই নিয়ে নেন সংস্কারের কমিশনে তাহলে তো দুই দফা বসতে হয় না আপনাকে দুই দফা আলোচনা করতে হয় না তাহলে সংস্কার যে প্রক্রিয়াটা সেই প্রক্রিয়াটা সঠিক হচ্ছে কি না এটাও কিন্তু একটা বড়ো প্রশ্ন সেই প্রশ্নটার কিন্তু জবাব জনগণ এখনো জানে না কাজে সংস্কার হলে আরও ছয় মাস লাগবে এই কথাটা বলার মাধ্যমে ডক্টর ইউনুস যে কথাটা বলতে চেয়েছেন যে উনি আসলে আরও ছয় মাস নেওয়ারই পক্ষে এই যে বিষয়টা বুঝতে খুব একটা কষ্ট হয় না এটা সবাই বুঝতে পেরেছে কিন্তু এ কথা বলার পর যে ওনার আমি যদি ওনার কথাটার প্রেক্ষিতে বিএনপির কি রিয়েকশনটা দিয়েছে আমি বিএনপির রিয়াকশনটা পড়া মানে আপনাদের জানার আগে আমি ডক্টর ইউনুসের বক্তব্যটা একটু হুবহুব পড়ি পড়লে পরে কি হবে তাহলে বিএনপির বক্তব্যটা আপনার অর্থটা বুঝতে পারবেন তিনি বলেছেন যে আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি মানে উনি চাচ্ছেন সবগুলি সংস্কার শেষ করে নির্বাচন হবে তবে রাজনৈতিক ঐকমত্যের কারণে আপনাদেরকে যদি আবারও বলছি যদি মানে ইফ যদি আচ্ছা অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয় তাহলে দু হাজার সালের শেষ দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে তারপরে আবার আরেকটা জায়গায় বলেছেন এরপরে আর কি এই বক্তব্যটা দেওয়ার পরে মানে বোঝা যাচ্ছে ওনার কিন্তু দু হাজার পঁচিশের শেষ দিকে নির্বাচন করার আগ্রহ নেই কারণ উনি শুরুতেই কি বলেছেন যে সবগুলো সংস্কার সম্পন্ন করে নির্বাচন আয়োজনের জন্য তিনি বারবার আবেদন জানিয়ে আসছেন কাজে এই পঁচিশেরটা একটা সম্ভাবনার কথা বলেছেন কিন্তু উনি এত আগ্রহী যে না এটা কিন্তু এখানে উনি স্পষ্ট করে দিয়েছেন বা দ্বিতীয় বক্তব্যটা হলো আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রা সংস্কার যোগ করি তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে মোটা দাগে বলা যায় দু সালে শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায় তার মানে উনি কিন্তু স্পষ্ট করে কিছুই বলেননি দুটো অপশন রেখেছেন দুটো অপশনের একটা অপশন হলো ডিসেম্বরের মধ্যে আরেকটা অপশন হলো পরের বছর দু হাজার জুন মাসের মধ্যে নির্বাচন হতে পারবে বলা বাহুল্য বিএনপি এই বক্তব্যে আসলে অতটা খুশি হয়নি বিএনপি কী বলেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উনি একটা কথা বলেছেন সেটা হলো জাতীয় সংসদ নির্বাচনের ধারণা নয় বিএনপি সুনির্দিষ্ট রোডম্যাপ চায় তার মানে এই যে বক্তব্য ডক্টর ইনুস দিয়েছেন এটা হলো একটি ধারণা এই ধারণাতে বিএনপি হ্যাপি নয় বিএনপি সুনির্দিষ্ট রোডম্যাপ চায় এখন আপনারা বলতে পারেন যে হোয়াট ইজ দ্য মিনিং অফ রোডম্যাপ রোডম্যাপ মানে কী বলতে আমরা কি বুঝি অথবা বিএনপি বোঝাতে আমি যতটুকু বুঝি সেটা হলো বিএনপি জানতে চাচ্ছে সুনির্দিষ্টভাবে আমি এই কাজ এত দিনে এই কাজ এত দিনে এবং তারপর নির্বাচন এত এতদিনে ক্লিয়ার কথা আপনি প্রত্যেকটা স্টেপের জন্য একটা সময়সীমা নির্ধারণ করে দেবেন এবং সেই সময়সীমা মধ্যে যদি করতে না পারেন তারপরে কিছু গ্রেস পিরিয়ড থাকবে যেমন একটা উদাহরণ দিয়ে বলি এই যে সংস্কারগুলি প্রথম ছয়টা কমিশন হয়েছিল এই সংস্কার কমিশনের সময় ছিল একত্রিশে ডিসেম্বর তারপরে কিন্তু এটা পিছিয়ে জানুয়ারি করা হয়েছে এক মাস পেছানো হয়েছে এটা নিয়ে কিন্তু কেউ কোনো আপত্তি করেনি এরকম হতেই পারে এক দুই মাস আমার বিবেচনায় সবগুলি সংস্কার শেষ করার করেও দু সালের মধ্যে নির্বাচন করা সম্ভব দুই হাজার জুন মাস পর্যন্ত কেন ডক্টর ইনুস ওই মাত্রাটা দেখাচ্ছেন আমি এটা আমার কাছে ক্লিয়ার না যে ছয়টা নির্বাচন সংস্কার যে ছয়টা সংস্কারের কথা বলা হচ্ছে এই ছয়টা সংস্কার সম্পূর্ণভাবে শেষ করার পরেও আমি মনে করি দু হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন ইজিলি শেষ করা সম্ভব আমি একজাম্পল দিয়ে আপনাদের হিসাবটা বুঝিয়ে দিই প্রথমত জানুয়ারি মাসের মধ্যে এই ছয়টা কমিশন তাদের রিপোর্ট দেবে তারপর কী হবে পরবর্তী স্টেপটা কি এই ছয়টা কমিশনের রিপোর্ট নিয়ে সরকার বসবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এবং সরকার বসে এবার একটা নতুন ধারণা দিয়েছে ডক্টর ইউনুস এবার মানে আজকে উনি একটা ধারণা দিয়েছেন উনি একটা জাতীয় ঐকমত্য কমিশন গঠন করতে চাচ্ছেন এবং উনি বলেছেন এই ঐকমত্য কমিশনের যে ছয়টা কমিশন আছে এই ছয়টা কমিশনের চেয়ারম্যানদের নিয়ে উনি থাকবেন সেটার চেয়ারম্যান এরকম অবস্থায় একটা জাতীয় ঐক্যমত্য কমিশন প্রতিষ্ঠা করা হবে এবং সেই ঐক্যমত্য প্রতিষ্ঠানের এই কমিশনের ভাইস চেয়ারম্যান থাকবেন অধ্যাপক আলী রিয়াজ তারপরে তারা ইচ্ছা করে আরও সদস্য নিতে পারবে এরা মিলে রাজনৈতিক দলের সঙ্গে সকল পক্ষের সঙ্গে মতামত বিনিময় করে সমস্ত বিষয়ে ঐক্যমত্য স্থাপন করবে এবং যেগুলোতে তারা ঐকমত্য পাবে সেগুলি বাস্তবায়নের জন্য সুপারিশ করবে এই মানে ইন্টারেস্টিং এটা আমার খুব সহজ কিন্তু আমার কাছে এটা পছন্দ হয়েছে এবং এই চেয়ারম্যানের যে উনি ডক্টর আলী রিয়াজ অধ্যাপক আলী রিয়াজকে এটা সহসভাপতি বানিয়েছেন এটা আমি পছন্দ করেছি আমি কিন্তু আলী রিয়াজ সাহেবকে সংবিধান সংস্কার কমিটির সভাপতি পছন্দ করিনি কারণ উনি সংবিধান বিশেষজ্ঞ না এটা পরিষ্কার সংবিধান বিশেষজ্ঞ নয় এমন একজন ব্যক্তিকে সংবিধান সংস্কার কমিটির সভাপতি বানানোটা আমি পছন্দ করিনি কিন্তু জাতীয় ঐকমত্য কমিশন যেটা করা হচ্ছে এটার জন্য ওনাকে সহজ সভাপতি আমার পছন্দ হয়েছে উনি খুব রিজনেবল লোক কথা ভালো বলতে পারেন বোঝাতে পারেন বুঝতে পারেন উনি ভালো করবেন কিন্তু তারপরে একটা কথা উনি কি আমেরিকার নাগরিক যদি আমেরিকার নাগরিক হয়ে থাকেন আমি মনে করব আমাদের জাতীয় জীবনে এরকম গুরুত্বপূর্ণ একটা কাজ করার জন্য বিদেশি নাগরিককে আনা ঠিকঠাক ওনার উচিত হবে আমেরিকার নাগরিকত্ব ত্যাগ করে তারপরে কাজগুলি করা এটা উনি ওনার নিজের বিবেককেই প্রস্ত করে দেখতে পারেন যাই এটা অন্য প্রসঙ্গ যদি এটাও হয় যদি জাতীয় ঐক্যমত্ত গঠন কমিশনও হয় তারা যদি সবার সঙ্গে আলোচনায় বসেন তারপরেও আমি মনে করি এটা করতে তাদের তিন মাসে বেশি সময় লাগার কথা না জানুয়ারির একত্রিশ তারিখে যদি পায় তারপরে আপনি তিন মাস দেন ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এপ্রিল মাসে ঐক্যমত শেষ হয়ে যাবে তারপরে ধরেন আপনি আরও কারোর সঙ্গে বসলেন আরও দুই মাস সময় নেন তো মে জুন তো জুন মাসে যদি আপনি তফসিল ঘোষণা করেন তাহলে কেন সেটা দু হাজার ছাব্বিশের জুন মাস পর্যন্ত যাবে আমি বুঝি না আমি মনে করি প্রধান উপদেষ্টার যে বক্তব্য সেই বক্তব্যকে যদি আমি গ্রহণও করি তারপরে আমি মনে করি দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন করা সম্ভব আমি যাই না শেষ পর্যন্ত কী হবে তবে আমি এভাবে চিন্তা করি সেই চিন্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম সমস্ত সংস্কার শেষ করেও দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ